আমরা অনেক দূর থেকে আসছি, সেই ভোর চারটে থেকে দাঁড়িয়ে আছি বাবার সাথে দেখা করবো বলে। ওনার দেখা কখন পাবো?
আপনারা সকলে একটু ধৈর্য ধরুন, বাবা এখন ধ্যানে মগ্ন আছেন, ধ্যান ভাঙলেই নিশ্চয়ই আপনাদেরকে দর্শন দেবেন। আচ্ছা, আরেকটা কথা, আপনাদের কাছে আমি একে একে যাব, আপনাদের নাম, ঠিকানা, সমস্যাটা বলবেন, কেমন? আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে রমা বোস।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি আসছি দক্ষিণপল্লী বাদুড়িয়া থেকে।
আচ্ছা, সমস্যাটা?
আমার স্বামীর অসুখ।
আচ্ছা, ঠিক আছে। আপনারটা
আমার নাম কল্পনা মাইতি,
কোত্থেকে এসেছেন?
দিনহাটা থেকে এসেছি।
ও, সমস্যা?
এই আমার ছেলের সমস্যা,
ও আচ্ছা, ছেলে কি?
ছেলের এই পায়ে সমস্যা আছে।
ঠিকানা কোথায় গেছেন?
সোনারপুর থেকে এসেছি।
সমস্যা?
সমস্যা, বৌমার অনেক দিন বিয়ে হয়ে গেছে, কোনো ছেলেপুলে হচ্ছে না। একটু বাবা যদি ঠিক করে দেয় সমস্যাটা আমার খুব ভালো হয়।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
সাবিনা খাতুন,
আচ্ছা, কোত্থেকে এসছেন?
আরামবাগ থেকে।
সমস্যা কি?
সমস্যা আমার মানে সদ্য বিয়ে হয়েছে, কিন্তু স্বামী খুব মানে টাকা পয়সা যা ইনকাম করে তা বেশি খরচা করে দেয়। কিন্তু।
সমস্যা কি?
সদ্য বিয়ে করেছি তো, বউ ভালো হয়নি, তাই প্রচণ্ড পেটায়। ওই জন্য বাবার কাছে এসেছি, যদি বাবা কিছু করতে পারে।
আচ্ছা ঠিক আছে। বাবা এসে গেছেন, আপনারা সকলে এবার জয়ধ্বনি দিন। আপনারা এবার আস্তে আস্তে সকলে একে একে যাবেন। বাবা যখন এসে পড়েছেন আপনাদের সমস্যা সব সমাধান করে দেবেন। এবার আপনারা একে একে এবার আস্তে আস্তে ভেতরে যান, কেমন? নীরবতা সবাই বজায় রাখবেন। চলুন।
জয়।
জয় দুধ বাবার জয়, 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 জয়
শান্তি শান্তি, জগতে শান্তি।
এবার আপনারা বাবাকে একে একে দুধ অর্পণ করুন।
জয় জয় বাবা, বাবা গো শান্তি দাও বাবা, জয় জয়।
জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়, জয় জয় বাবা গো। বাবা, আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে আছি গো বাবা, আমাকে মুক্তি দাও বাবা, মুক্তি দাও, মুক্তি দাও বাবা।
সব ঠিক হয়ে যাবে, সব চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে,
জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়। বাবা, আমার ছেলেটাকে তুমি ভালো করো বাবা, আমার ছেলেটার খুব কষ্ট বাবা, আমার ছেলেটার ভীষণ কষ্ট, অনেক কষ্ট করে তোমার কাছে এসেছি, তুমি আমার ছেলেটাকে ভালো করো বাবা।
সব ঠিক হবে, অবশ্যই ঠিক করে দেবো।
জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়, জয়।
শান্তি শান্তি শান্তি।
বাবা, একটু আমার ছেলেটার মাথায় একটু, আমার আমার
হ্যাঁ দেব।
শান্তি শান্তি শান্তি।
এদিকে দিন।
কি ব্যাপার মা, তোমার চোখে জল কেন?
আমি, আমার নাম কল্পনা মাইতি।
কি নাম তোমার?
আমি ভীষণ সমস্যায় পড়েছি বাবা।
কল্পনা, কল্পনা, কল্পনা। ছেলে হাঁটতে পারে না, তাই তো?
বাবা তুমি অন্তর্যামী,
জয় বাবা, জয় বাবা।
শান্তি শান্তি।
কোনো কিছু না বললেই তুমি সব বুঝতে পারো।
আমি তো নিমিত্ত মাত্র, সবই তো তার ইচ্ছা। তার ইচ্ছা ছাড়া এই জগতের কিছুই হয় না। তা ছেলে কবে থেকে হাঁটতে পারে না?
পাঁচ বছর হলো বাবা। পাঁচ বছর আগে স্কুলে গিয়েছিল, রাস্তায় পড়ে গিয়ে সেই দিন থেকে আর হাঁটতে পারে না।
এতদিন আসুনি কেন?
এতদিন ডাক্তার বৈদ্য সব করেছি, কোনো কিছুরই ফল হয়নি। কাল এক আত্মীয়র বাড়ি তোমার খবর পেয়ে আজই চলে এসেছি।
খুব ভালো করেছো। আমার দিকে তাকাতো তুই, উঠে আয় আমার কাছে, উঠে আয়।
না বাবা, আমি পারবো না।
আমি বলছি তুই পারবি, আস্তে আস্তে উঠে আয়, উঠে আয়, উঠে আয় বলছি।
না।
আমি বলছি তুই পারবি, উঠে আয়।
না বাবা, সত্যি ও পারবে না, ওর পায়ে ভীষণ।
চুপ করো তুমি, আমি বলছি ও পারবে। এত বড় কথা উঠলি না। এই এই ওই লাঠিটা দাও তো আমাকে। ও যখন উঠতে পারবেই না, এই লাঠি দিয়ে মেরে ওকে ওই জায়গায় একেবারে শুইয়ে দে। কি মা, তুমি না বলেছিলে তুমি না ধরলে ও দাঁড়াতে পারে না? এখন তো দেখছো দৌড়ে বেড়াচ্ছে রীতিমতো।
জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়, জয় দুধ বাবার জয়।
এবার বাইরের থেকে চলে আয়,
আয় বাবা আয়,
ভেতরে আয়,
নে বাবাকে প্রণাম কর।
ভালো সুস্থ থাক।
বাবা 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 বাবা, না বাবা, আমি তোমার পা ছাড়তে পারবো না।
আরে ছাড়ো পাটা, ছাড়ো। কি হয়েছে কি তোমার? পাটা তো ছাড়ো।
তিন মাস আগে আমি আপনার কাছে এসেছিলাম বাবা, স্বামী একদম শয্যাশায়ী ছিল, কিন্তু আজ উনি সম্পূর্ণ সুস্থ। তাই আপনি আমার কাছে ভগবান বাবা।
আমি কে? আমি তো নিমিত্ত মাত্র, সবই তো তার ইচ্ছা। ওকে একটু চরণামৃত দিয়ে দাও, এখান থেকে উঠিয়ে ওকে হাতে দিয়ে দাও। এখান থেকে একটু চরণামৃত খেয়ে নাও, আর বাদ বাকি এই চরণামৃতটা স্বামীকে খাইয়ে দেবে, কোনো সমস্যা থাকবে না তোমাদের।
জয় বাবা। ঠিক আছে বাবা।
বাবা, এবার আমার সমস্যার সমাধান করো বাবা।
কি নাম তোমার?
আমার জন্য আসেনি বাবা, আমার বৌমার জন্য। এই বৌমার অনেকদিন বিয়ে হয়েছে, রুবি।
কি নাম? তোর বড় সমস্যা,
হ্যাঁ বাবা, আপনি ঠিক ধরেছেন বাবা।
সময় লাগবে। সবার শেষে আমি তোমাদেরকে দেখবো, তোমরা একটু অপেক্ষা করো, আমি নিশ্চয়ই দেখব।
ঠিক আছে বাবা, তাই হবে।
তোমার কি সমস্যা মা?
আমার সমস্যা আমার বরের জন্য।
এদিকে এসো, বসো। কি সমস্যা মা তোমার?
আমার সমস্যা আমার বরের জন্য এসেছি বাবা। আমার বর মদ গাঁজা যা টাকা ইনকাম করে সব মদ জুয়ার পেছনে খরচা করে দেয়। ওর জন্য আমি এসেছি আপনার কাছে। আপনি ওষুধ দিন, আমি ওকে ঠিকঠাক পথে ফিরিয়ে আনি।
সব ঠিক হয়ে যাবে। এই ওকে একটু চরণামৃত দে। এ নাও, এই চরণামৃতটা এখানে খাও, আর এই বাদ বাকি চরণামৃতটা বাড়ি নিয়ে গিয়ে স্বামীকে যে কোনো ভাবে খাইয়ে দেবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
জয় দুধ বাবার জয়।
বাবা আসবো বাবা?
আয়।
বাবা, বাবা গো, বাবা বাঁচাও বাবা।
ও ও কি নাম তোর?
বাবা, বাবা আমার নাম মনসুর আলী বাবা।
জগতের উপরে এত বিতৃষ্ণা কেন? আত্মহত্যা করতে চাস তাই তো?
কি করবো বাবা, লকডাউনের পর এখানে ছুটে চলে আসি। বাইরে একটা কোম্পানিতে কাজ করতাম, দু মাস হয়ে গেল যে কোম্পানিতে কাজ করছি সে কোম্পানিও বন্ধ হয়ে গেছে। এখন বউ বাচ্চা নিয়ে বাবা রাস্তায় নেমেছি, আমি কিচ্ছু ভেবে পাচ্ছি না কি করবো, খাওয়াবো কি পড়াবো কি বাবা।
ওরে, মানুষের যখন একটা দরজা বন্ধ হয়ে যায় আর নয়টা দরজায় গিয়ে ধাক্কা মারতে হয়। দেখবি কোনো না কোনোটা সেটা খুলবেই। ওকে একটু চরণামৃত দিয়ে দে। কে চরণামৃত দে ওকে। নে, এই চরণামৃতটা খা। আর এই বাদ বাকি চরণামৃতটা বাড়ি নিয়ে গিয়ে, এখনই যা বাড়িতে নিয়ে যাবি, নিয়ে গিয়ে ছিটিয়ে দিবি। দেখবি তিন দিনের মধ্যে তুই একটা সুখবর পাবি।
ঠিক আছে বাবা, আসছি বাবা।
এবার তোমার কি সমস্যা মা, বলো বলো।
আমার সমস্যা বাবা অনেক। এই ছেলের বিয়ে দিচ্ছি চার বছর হয়েছে, এই আমার বৌমা এখনো সে গর্ভে সন্তান ধারণ করতে পারছে না বাবা। কিছু একটা করুন বাবা।
এতদিন আসুনি কেন আমার কাছে?
আমরা তো অনেক দূরে থাকি, আপনার যোগাযোগ নম্বর অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, তাই এখনই এলাম বাবা। এর একটা উপায় করুন বাবা, কিছু একটা করুন বাবা।
এত উতলা হও না, ওকে ঝাড়াতে হবে, বিশেষ মন্ত্র বলে, ঝাড়িয়ে সব সমস্যার সমাধান করে দেব।
তাই করুন বাবা, আমার যেন বৌমার বাচ্চা হয়, আপনি তাই করুন বাবা, যে বাবাই হোক আমার বৌমার যেন বাচ্চা হয় বাবা।
কিছুদিনের মধ্যেই তোমাদের মুখে হাসি ফুটবে। আমি বলছি, মিলিয়ে নেবে আমার কথা, আমি বলছি।
এবার এই ভক্তকে ঝাড়ানো হবে। আর তোমরা তোমরা সবাই বাইরে গিয়ে নাম গান করো বাবার।
আর আপনারা সকলেই হারানোর পরে সবাই বাবার প্রসাদ খেয়ে যাবেন, ঠিক আছে?
জয় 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 জয়।
এবার আমার দিকে ভালো করে তাকাতো মা, তাকা আমার দিকে।
বাবা,
লোকজনে, আশেপাশের সকলে আমার সন্তান হয়নি বলে আমাকে বাজা বলে, আমার মুখ দেখাও নাকি পাপ। আপনি কিছু করুন বাবা, আপনি একটা কিছু করুন বাবা।
আমি তো তোর কপালে সন্তান যোগ দেখতে পাচ্ছি রে মা।
সত্যি সত্যি বাবা?
হ্যাঁ দে, ওকে আমার বিশেষ চরণামৃতটা দে, দে আমার হাতে দে। এবার এই চরণামৃতটা এক নিঃশ্বাসে পুরোটা খেয়ে ফেলো।
কিরে মা, তোর কি শরীর খারাপ লাগছে?
হ্যাঁ বাবা, মাথাটা না কেমন ঘুরছে, চোখটা যেন ঝাপ ঝাপসা ঝাপসা দেখছি, কেমন একটা লাগছে। আহ আহ আহ।
ওরে, এই যে তার ইচ্ছাতেই হচ্ছে, এবার তোর মা হওয়ার কেউ আটকাতে পারবে না।
বাবা,
ঝুলন, দোলন, তোরা এবার বাইরে যা, বাইরে গিয়ে নাম গান কর, আর দেখিস কেউ যেন ভিতরে আসতে না পারে। যা।
বাবা, তুমি আমার এত বড় সর্বনাশ করো না বাবা। ছাড়ো, আহ, ছাড়ো বলছি, ছাড়, আমার লাগছে, ছাড় আমাকে। মা, মা, বাঁচাও।
একদম।
চুপ, একটা কথা বলবি না, একটা।
থামো, তোমরা গান থামো, গান থামো, শিগগিরই থামো। আমার বৌমার গলা শুনতে পাচ্ছি, মনে হচ্ছে বৌমা চিল্লাচ্ছে, বৌমা করে ডাকছে।
না না, তুমি ভুল শুনেছো, বাবা তো ঝাড়াচ্ছে। নাম করো, নাম করো, নাম করো, নাম করো।
না, আমি শুনবো না, কোনো কথা শুনবো না তোমাদের। আমাকে যেতে দাও, যেতে দাও বলছি। আমার বৌমার গলা স্পষ্ট আমি শুনতে পাচ্ছি। সরো তোমরা, সরো।
মা, মা, বাঁচাও।
এসো, আমার বৌমার উপর শারীরিক নির্যাতন করছে।
ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে,
আরে ওরে বাবা, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, বিশ্বাস করো, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
ওই লাঠি লাঠি দিয়ে মারো, মারো, আরো মারো, পুলিশে দিতেই হবে। আমার কি হবে? শারীরিক নির্যাতন করেছে। মারো, যা খুশি দিয়ে মারো, পুলিশে দিয়ে দাও, এখানে মেরে ফেলো, মেরে ফেলো।
আমি কিছু করিনি, বিশ্বাস করো, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
নমস্কার, আমি মৌ, খবর পর্দাফাশে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিখ্যাত সাধক দুধ বাবা ভক্তদের হাতে ধরা পড়েছে ধর্ষণের অভিযোগে। এমনকি পুলিশের একটা বিশাল বাহিনী এসে দুধ বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু আশ্রমের একই পরিস্থিতি। আমরা চারিদিকে ভক্তদের গুঞ্জন শুনতে পাচ্ছি। আপনাদেরকে আমি দেখাতে চাই যে এই মুহূর্তে আশ্রমটার কি অবস্থা। আমি ক্যামেরাম্যান শুভকে রিকোয়েস্ট করছি, শুভ তুমি আশ্রমটা একবার ঘুরিয়ে সবাইকে দেখাও, এদিকে দেখাও।
দেখুন দেখুন দেখুন, আপনারা দেখুন, এই এইটাই হচ্ছে দুধ বাবার সেই আশ্রম যেখানে উনি ভণ্ডামি করতেন। মানুষ ওনাকে বিশ্বাস করে এখানে আসতো, আর উনি মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে এখানে একটা নোংরা খেলা চালিয়ে যাচ্ছিলেন। দীর্ঘদিন ধরে উনি এই ব্যবসা চালিয়ে গেছেন। এইবার দেখুন আশ্রমটার এখন কি পরিস্থিতি দেখুন। আশা করি আপনাদের আশ্রমের বাইরেটা দেখানো দেখা হয়ে গেছে। এবার আমরা দেখাবো আশ্রমের ভেতরের পরিস্থিতিটা। এই দেখুন, এই সেই দুধ বাবার আশ্রমের ভেতরটা দেখুন, চারিদিকটা লন্ডভন্ড অবস্থা। এইখানেই পুলিশ এসে রীতিমতো ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন। আশ্রমের ভেতরটা আমাদের দেখা হয়ে গেছে। তো এবার আমরা পেয়ে গেছি যার সাথে এই জঘন্য ঘটনাটি ঘটেছে তার শাশুড়ি মাকে। যদিও তিনি এখন মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত, তবু আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব কিছু তথ্য। আমি ক্যামেরাম্যান শুভকে রিকোয়েস্ট করছি একবার এদিকে আসার জন্য। আপনি কি অভিযুক্তের শাশুড়ি মা?
আমি সেই হতভাগী শাশুড়ি আমার ছেলের বৌমাকে ভণ্ড সাধুর আশ্রমে নিয়ে
আচ্ছা, ঠিক কি কারণে এসেছিলেন এখানে?
এসেছি। আমি শুনেছি এখানে অনেকের অনেক অসুখ ভালো হয়ে গেছিল, তাই আজকে আমার বৌমাকে নিয়ে এসেছি। অনেকদিন কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আজকে ভণ্ড দুধ বাবা আমার বৌমার
বৌমার বাচ্চা হচ্ছে না, বৌমার বাচ্চা হচ্ছে না যখন, তা আপনি বৌমাকে নিয়ে এসেছেন, ছেলেকে নিয়ে আসেননি কেন?
আমার ছেলে তো কাজের সূত্রে বাড়ির বাইরে থাকে, তাই আজকে আমি আমার বৌমাকে নিয়ে এসেছি এখানে।
আপনার ছেলে বিদেশ বিভুঁই থাকে, তাহলে আপনার এতে বৌমার কি সমস্যা? আর আমি আপনাদের সবাই সবাইকেই বলছি, আমি মৌ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সবার উদ্দেশ্যে এই কথাটাই বলবো, পুরোনো দিনের ধ্যান ধারণাকে আঁকড়ে বাঁচবে, যুগের সাথে তাল মিলিয়ে চলুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।